রাজ্যের পৌরসভা থেকে মাধ্যমিক পাস যোগ্যতায় নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন পৌরসভা থেকে এটা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন, শুনতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিফিকেশানটি পাবলিশড হয়েছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউ এখানে বলা হয়েছে, এটা শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট হবে। ওয়াক ইন ইন্টারভিউ হবে বাইশ তিন দু হাজার চব্বিশ তারিখ দুপুর বারোটা থেকে, Conference hall of Siliguri Municipal Corporation for engagement of following staff, guest house, broad number এখানে মেনশন করা হয়েছে। এইখানে কিন্তু আপনাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের গেস্ট যে হাউস আছে সেখানে আপনাদের বাইশ তারিখ দুপুর বারোটা থেকে ওয়াক ইন ইন্টারভিউ নেওয়া হচ্ছে। এবার আমরা দেখে নেব, এটা বলা হয়েছে no work no pay, basic under Siliguri Municipal Corporation আন্ডারে আপনাদের কাজ হবে। নো ওয়ার্ক নো পে, অর্থাৎ যেদিন কাজ করবেন টাকা পাবেন, যেদিন কাজ করবেন না সেদিন কিন্তু কোনো টাকা পাবেন না। এবার ডিটেলস, পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখব। টোটাল এখানে ভ্যাকান্সি যেটা মেনশন করা আছে, চারটি শূন্য পদে ভ্যাকান্সি আছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলা হয়েছে এজ লিমিট এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এসটি এসসি যারা আছেন তারা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন, ওবিসিরা তিন বছর পর্যন্ত বয়সের ছাড় এখানে পেয়ে যাবেন। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা এবং কম্পিউটার নলেজ থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। রেমুনেশন ডেলি ওয়েজ বেসিসে, অর্থাৎ ডেলি বেসিসে আপনারা কিন্তু স্যালারি এখানে পাবেন। এবার নিচের দিকে চলে আসবো, টার্মস অ্যান্ড কন্ডিশন বলা হয়েছে the engagement no work no pay, no deemed demand permanent employment হিসাবে আপনারা কিন্তু ডিমান্ড করতে পারবেন না। আপার এজ লিমিট বললামই চল্লিশ বছর ম্যাক্সিমাম এক এক চব্বিশ অনুসারে। এসটি এসসিদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর পর্যন্ত বয়সের ছাড় আছে এখানে। নিচের দিকে আছে no terminate retirement personality benefit, এই সমস্ত জিনিস আপনারা কিছু পাবেন না। পনেরো দিন prior notice required said case registration termination, অর্থাৎ আপনাদের কিন্তু এখানে বলা হয়েছে পনেরো দিন পিরিয়ডের নোটিশ এখানে মেনশন আছে। কোনো রকম টিএ বা ডিএ কিন্তু আপনাদের এখানে দেওয়া হবে না। The candidate required reach to venue thirty minutes আগে, অর্থাৎ তিরিশ মিনিট আগে আপনাদের কিন্তু ইন্টারভিউ রুমে পৌঁছাতে হবে। অরিজিনাল ডকুমেন্টস এবং অলসো জেরক্স সেট সহকারে আপনাদের কিন্তু সেই রুমে পৌঁছাতে হবে। পরের পেজে চলে আসবো। পরের পেজে আসলে সেরকম কিছু বিষয় এখানে মেনশন করা নেই। যারা করতে চান ডাইরেক্ট এটা ইন্টারভিউ দিতে পারেন। অ্যাপ্লিকেশন ফর্ম লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। করে নিয়ে সেটার সাথে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে নিয়ে আপনারা পৌরসভায় পৌঁছে যাবেন। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।